ভোট প্রচারে সৌজন্যতার একটা ছবি আমাদের দর্শকদের এবার দেখাবো। নজির গড়লেন কে? বিষ্ণুপুরের BJP প্রার্থী। জনসংযোগ করছিলেন, বিষ্ণুপুরে গিয়েছেন তিনি। TMC র শহর সভাপতিকে পা ছুঁয়ে প্রণাম করলেন সৌমিত্র খাঁ। পরিবেশ সচেতনতার বার্তা দিতে সাইকেলে ভোট প্রচারে BJP প্রার্থী সৌমিত্র খাঁ। তৃণমূলের শহর সভাপতিকে পা ছুঁয়ে প্রণামও করলেন তিনি। আজ মনোনয়ন জমা দেবেন নিশীথ প্রামাণিক। কোচবিহারের BJP প্রার্থী নিশীথ প্রামাণিক কোচবিহার জেলা শাসকের দপ্তরে মনোনয়ন জমা দেবেন তিনি। আপনারা জানেন প্রথম দফার যে মনোনয়ন জমা তা শুরু হয়ে গিয়েছে, তাই কোচবিহার জেলা শাসকের দপ্তরে আজই মনোনয়ন জমা দেবেন নিশীথ প্রামাণিক। সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরী রয়েছেন সঙ্গে। প্রসেনজিৎ,
একদম দেখো, উত্তরেও কিন্তু সাজো সাজো রব। প্রার্থী ঘোষণা হয়েছিল বহু আগেই এবং প্রথম দফায় যে নির্বাচন হবে সেই নির্বাচনে যে তিনটে জেলা রয়েছে, আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ি, কুচবিহারে BJP র প্রার্থী নিশীথ প্রামাণিক আজকে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন জমা দিচ্ছেন এবং এই প্রথম দফার যে ভোট হবে তাতে কিন্তু অন্যতম প্রথম বড় হেভিওয়েট প্রার্থী মনোনয়ন নিশীথ প্রামাণিক আজকে জমা দিচ্ছেন। দুপুর নাগাদ তিনি বাড়ি থেকে বেরিয়ে, ভেটাগুড়ি থেকে বেরিয়ে কুচবিহার যাবেন, সেখানেই জেলা শাসকের দপ্তরে মনোনয়ন জমা দেবেন এবং যাকে কেন্দ্র করে BJP র কর্মী সমর্থকরা ইতিমধ্যেই কিন্তু জড়ো হচ্ছেন বলে খবর মিলছে।
হুম
তারা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে জেলা শাসকের দপ্তরে যাবেন এবং ভারী মাত্রায় ভিড় থাকবে বলে মনে করা হচ্ছে।
হুম
এবং এই পুরো পরিস্থিতি সামাল দিতে পুলিশ প্রশাসনের তরফে বাড়তি বাহিনী মোতায়েন করা হচ্ছে, কেন্দ্রীয় বাহিনী থাকছে। এছাড়া পুরো এই যে যারা আসবেন পুরো প্রক্রিয়াটা কিন্তু ভিডিও রেকর্ডিং করে রাখা হবে কমিশনের নির্দেশে।
হুম
তবে সব মিলিয়ে নিঃসন্দেহে নজর আজকে কুচবিহারে, কারণ হেভিওয়েট প্রার্থী BJP র নিশীথ প্রামাণিক আজকে প্রথম মনোনয়ন জমা পড়ছে প্রথম দফার ভোটে।
হুম নজর থাক প্রসেনজিৎ আমাদেরও, আপাতত তুমি আমাদের সঙ্গে থাকো।
এদিকে কংগ্রেস BJP র পরবর্তী প্রার্থী তালিকা ঘোষণা এখনো অনিশ্চিত। সূত্রের খবর, ওড়িশা, বিহারের মতন রাজ্যে জোট সমীকরণ চূড়ান্ত করেই BJP প্রার্থী তালিকা ঘোষণা করবে। অন্যদিকে মহারাষ্ট্রের শরিক শিবসেনা এনসিপির সঙ্গে চূড়ান্ত সমঝোতার জন্য অপেক্ষা করছে কংগ্রেসও। BJP র কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠক হতে পারে বাইশে মার্চ। আরো বিস্তারিত জানবো নয়াদিল্লি থেকে আমার সহকর্মী জ্যোতির্ময় রয়েছেন আমার সঙ্গে। জ্যোতির্ময়, মানে কি অবস্থা, মানে সেকেন্ড দফার যে লিস্ট কবে বার করবে দলগুলো?
দেখো, প্রথম দফার বিজ্ঞপ্তি জারি হয়ে গিয়েছে, আজ থেকে মনোনয়ন জমা দেওয়া শুরু হয়ে গিয়েছে, কিন্তু এমন অনেক আসন রয়েছে যেখানে এখনো পর্যন্ত কংগ্রেসের প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। BJP ও দ্বিতীয় দফা বা তৃতীয় দফার অনেক জায়গারই এখনো প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি।
যদি সংখ্যার বিচারের দিকে আমরা তাকাই, সংখ্যার হিসেবের দিকে, তাহলে দেখা যাবে যে এখনো পর্যন্ত BJP তারা সব মিলিয়ে দুশো ষাটের কিছুটা বেশি, দুশো পঁয়ষট্টি ছেষট্টি আসনে তারা প্রার্থী ঘোষণা করতে পেরেছে। কংগ্রেসের মোট ঘোষিত আসন সংখ্যা একশোর কম। আর ঠিক এই জায়গাতেই প্রশ্ন উঠছে বাংলা নিয়ে। বাংলাতে এখনো পর্যন্ত কংগ্রেসের কোনো প্রার্থীর নাম ঘোষণা হয়নি। সব থেকে বড় কথা, বারোটি ষোলোটি আসনে বামেরা প্রার্থী তালিকা ঘোষণা করে কংগ্রেসের কারণে তাদের হাত গুটিয়ে বসে থাকতে হয়েছে। BJP অনেক আগে তারা তাদের ইনিংস শুরু করেছে, কিন্তু এবারে কিন্তু BJP র অভ্যন্তরে অসন্তোষ তৈরি হচ্ছে। আর ঠিক এই পর্যায়ে এসে যে খবর আমরা পাচ্ছি, আগামীকালের আগে BJP সেন্ট্রাল ইলেকশন কমিটির বৈঠক বসছে না। স্বয়ং প্রধানমন্ত্রী যখন সময় দিতে পারবেন সেই মতোই সেন্ট্রাল ইলেকশন কমিটির বৈঠক হবে। দেশের প্রত্যেকটা রাজ্যের রাজ্য নেতৃত্বকে দিল্লিতে ডেকে দফায় দফায় বৈঠক হয়ে গিয়েছে। সোমবার দিন সুকান্ত, শুভেন্দু তারা
না, তার মানে আমাদের বাংলার জন্য দ্বিতীয় লিস্ট কবে বেরোবে তার জন্য এখন আমাদের অপেক্ষা করতে হচ্ছে।
হুম
যদি তুমি আমাদের সঙ্গে থাকো, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
কিন্তু তাদের কোনো অপেক্ষা করতে হবে না যারা নতুন করে আবাসন যখন কিনবেন। ডিটেলের জন্য কেন এই কথা বলছি? কারণ আবাসন নিয়ে এবার অন্য ভাবনা। কলকাতা হাইকোর্টের আবাসনের অনুমোদনের বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ভাবনা। অনুমতি আছে কি নেই কেনার আগেই জানতে পারবেন ক্রেতারা। দ্রুত এই বিষয়ে নির্দেশ দিতে পারে আদালত। সুমন মহাপাত্র আরো ডিটেলে আমাদের জানাবেন। সুমন,
প্রমিলা, গার্ডেন রিচে যে ভয়াবহ ঘটনা ঘটে গিয়েছে তারপর কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে যে কলকাতা বন্দর এলাকায় কত এরকম ইলিগাল কনস্ট্রাকশন আছে তার একটা তালিকা যেন চেয়ে পাঠানো এবং পুরো ঘটনার তদন্ত যেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে করানো হয়, এই মর্মে মামলা দায়ের করেছেন রাকেশ সিং। কিন্তু একটি অন্য মামলায় সেখানে কিন্তু বিচারপতি অমৃতা সিনহা গুরুত্বপূর্ণ ভাবনার কথা বলেছেন। তিনি বলেছেন যে যখন কেউ আবাসন কিনতে যান তিনি তো জানতে পারেন না আবাসনটা আদৌ লিগাল না ইলিগাল, সেক্ষেত্রে হাওড়া এবং কলকাতা পুরসভাকে তৎসহ অন্যান্য পুরসভাও এটাকে অনুকরণ করতে পারে। তাদের তাদের ওয়েবসাইটে জানিয়ে দিতে হবে যে এই আবাসন লিগাল, এর বৈধ অনুমতি রয়েছে। সেটা ওয়েবসাইটে দেখতে পাওয়ার পরই কিন্তু তোমার মতো আমার মতন সাধারণ মানুষ তারা গিয়ে আবাসনটা কিনবেন।
হুম আচ্ছা
এই ভাবনা হলে কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারবেন যে আদৌ যে আবাসনে তারা যাচ্ছেন, এত টাকা খরচ করে ফ্ল্যাট নিচ্ছেন, সেটা আদৌ বৈধ কিনা।
হুম
এই ভাবনায় কিন্তু কলকাতা হাইকোর্টের ভাবনা রয়েছে, যেটা ভবিষ্যতে ইমপ্লিমেন্টেড হতে পারে।
একেবারে, এবং থ্রু আউট ক্রেতা স্বার্থ জড়িয়ে। আপাতত ধন্যবাদ, ধন্যবাদ সুমন।
আর এদিকে চব্বিশ ঘন্টা পরেও রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়িতে আয়কর তল্লাশি চলছে। গতকাল সকাল থেকে তল্লাশি শুরু হয়েছে। সূত্রের খবর, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে পরিবারের লোকজনদেরও। কলকাতায় একই সঙ্গে আরো বেশ কয়েক জায়গায় কেন্দ্রীয় সংস্থার তল্লাশি চলছে। আমার সহকর্মী সোমা প্রথম দিন থেকে এই তল্লাশিতে কভারেজ করছে। সোমা, এখন কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, ম্যারাথন তল্লাশি, সেই তল্লাশি কিন্তু জারি আছে এখনো আয়কর বিভাগের যারা আধিকারিকরা আছেন তাদের। আমরা জানি যে দেখো, গতকাল কিন্তু গতকাল সকালেই জুই বিশ্বাস এবং স্বরূপ বিশ্বাসের যে বাড়ি, সেই বাড়িতে কিন্তু তদন্তকারী আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছিলেন। চব্বিশ ঘন্টা সময় কেটে গেছে, এখনও কিন্তু তারা ভেতরে রয়েছেন, অর্থাৎ তল্লাশি অভিযান চালাচ্ছেন। বেশ কিছু নথিপত্র কিন্তু তারা এখনও পর্যন্ত বাজেয়াপ্ত করতে পেরেছেন এবং পাশাপাশি জুই বিশ্বাস, তিনি কিন্তু এই একাশি নম্বর ওয়ার্ডে তৃণমূলের কাউন্সিলর, তার দলীয় কার্যালয়ে কিন্তু গতকাল গিয়েছিল তদন্তকারী আধিকারিকরা। পাশাপাশি স্বরূপ বিশ্বাসের সঙ্গে ঘনিষ্ঠ বেশ কয়েকজন ব্যবসায়ীর বাড়িতেও কিন্তু এই IT raid সেটা হতে পারে, গতকালও কিন্তু হয়েছে। যেটা জানা গেছে যে নির্মাণকারী সংস্থার সাথে যুক্ত রয়েছে ব্যবসায়ী, সেই ব্যবসায়ীর বাড়িতেও তল্লাশি হয়েছে এবং সেই ব্যবসায়ীর সাথে স্বরূপ বিশ্বাসের যোগাযোগ রয়েছে, যেটা তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে আয় বহির্ভূত সম্পত্তি এবং কর ফাঁকি দেওয়া। সেই তদন্তেই কিন্তু এখানে তদন্তকারী আধিকারিকরা অর্থাৎ আয়কর বিভাগের তদন্তকারী আধিকারিকরা।
সোমা, তুমি পরিস্থিতির ওপর নজর রাখো, এরপরে তোমার কাছ থেকে আবার বিস্তারিত আপডেট দেবো।